হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর কজওয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন বহু গ্রাম। অতিবর্ষায় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর ওপর থাকা কজওয়ে। গতকাল বিকালে ঘটনাটি ঘটে বড়জোড়া ব্লকের রাউতারা ও ভৈরবডাঙ্গা রাস্তার ওপর। এই ঘটনায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পঁচিশ থেকে তিরিশটি গ্রাম। চলতি বছর উপর্যুপরি নিম্নচাপের জেরে একাধিকবার শালী নদীর জল ফুলে ফেঁপে ওঠে, আর তাতেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় শালী নদীর ওপর থাকা রাউতরা ও ভৈরবডাঙ্গা সংযোগকারী সেতু। তারপরেও স্থানীয় রাউতরা, কানাই, নামাই, গরিববাটি, জগন্নাথপুর সহ প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র সম্বল ছিল ওই কজওয়ে। গতকাল বিকেলে আচমকাই ওই কজওয়ের মাঝে একাংশ হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, আর তাতেই নদীর দুপারের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমনিতে শালী নদীর পাড়ে থাকা রাউতরা, কানাই, নামাই, গরিববাটি, জগন্নাথপুর, দধিমুখা সহ পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ে নির্ভরশীল স্থানীয় সোনামুখী ব্লক শহর ও বাঁকুড়া জেলা সদর শহরের ওপর। কসবে ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় আপাতত কিভাবে সেসব নিত্যদিনের কাজ করা যাবে তা নিয়ে চিন্তিত এলাকার মানুষেরা। বাঁকুড়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
হ্যাঁ হ্যাঁ, আমি লাইভে।
আমি কালকে ভাবলাম পাঠাবো ছবি।
না, ফোনটা করো।
ছি ছি ছি, হিরোদার সাথে যোগাযোগ।
হুম, গুরুটা আমাকে পাঠিয়ে দিল।
সব গুরু পাঠিয়ে
আমি কালকে করে আমি আজকে লাইভ আছে, লাইভটা দেখে
একটা দিন দিন এবিপি আনন্দ দেখিছি কালকে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।